কাজ করতে চাই, ওই বিষয়টাকে আগে শিক্ষা নিয়ে, প্রশিক্ষণ নিয়ে ওই কাজটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম হচ্ছে তাকওয়া। আর আমার যতটুকু বাস্তবতা আমি এই 33 বছরে দেখতে পাচ্ছি, আপনি রাগ করবেন না, বাস্তবের সাথে মিলাবেন। এদেশে হাজারো দল থাকতে পারে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এরা কিন্তু এই তাকওয়াটা তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছে। রাজনৈতিক দল তো এদেশে কম নেই, ধর্মীয় দলও কম নেই, 75টার উপরে এদেশের ভাগ ভাগ করা দল আছে। এই একটাই শুধু কর্মসূচি আমরা পাই, তাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা করবে সব পয়েন্ট আকারে লিখে রাখা লাগে। আপনি যদি জামাতে নামাজ যে অক্ত পড়বেন ওইটা লিখবেন, যদি না পড়বেন লিখে দেবেন যে আমি জামাতে নামাজ পড়ি না, একা পড়েছি। আমার তো মনে হয় যে কর্মসূচিগুলো ওখানে দেওয়া আছে পয়েন্ট আকারে, এটা তাকওয়াবান করার জন্য একটা বিশাল প্রশিক্ষণ। এভাবে 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর যদি একটা মানুষ লেগে থাকতে পারে, ওখানে আপনি বাংলাদেশে যেখানে লাগাবেন চুম্বকের মতো কাজ করবে। আপনি লাগিয়ে দেখেন না কেন, বাস্তবে দেখতে পাচ্ছেন না? এটা আহ্বান জানাচ্ছি, এই দেশে যদি কোনো মূর্খ মানুষও বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, বাংলাদেশ জামাত ইসলামীর এই কর্মী, এই সদস্যতে একটু ভর্তি হয়ে দেখেন, 3 মাসে 6 মাসে আপনি মনে করবেন আমি ভার্সিটিতে পড়ছি, জীবন চেঞ্জ হয়ে যাবে। আল্লাহ যে বলেন কদ আফলাহা মান যাক্কাহা, ওই লোকটার জীবন সফল হয়ে গেছে যে নিজেকে পবিত্র করতে পেরেছে। আমি কোরআন শরীফ নিচে পড়ে যা গ্যারান্টি পাচ্ছি আপনাকেও দিচ্ছি। আপনি 6 মাস একটু লেগে থাকেন। আমার বাবাকে আমি লাগিয়েছি, উনি 6 মাসে দেখলাম পুরা পাল্টিয়ে গেছে। আমি পরীক্ষিত, এই জন্য আহ্বান জানালাম আপনি আসেন। 6 মাসের ভেতরে অনেক কিছু আপনার জীবন থেকে হারিয়ে যাবে, নতুন কিছু প্রবেশ করবে। আমি এ দলের খুঁটি হওয়ার জন্য চেষ্টা চালিয়েছিলাম জেলখানা থেকে পর্যন্ত। 6 মাস রিপোর্ট পরিবর্তন করার পরও দেখি না এখনো কাঙ্ক্ষিত মানে যেতে পারি নাই। আমার গত 9 তারিখে ছিল, কিন্তু আমি হতে পারিনি, আমারে আবার পিছিয়ে দিয়েছে। সারা দেশে ঘর চেয়ে বেড়াচ্ছি, অথচ আমার ঘরে চাল নেই। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি উল্টা পাল্টা খালি ধারণা করেন। হ্যাঁ হ্যাঁ, আপনি হয়ে দেখেন তো 120টার উপরে আমির জামাত আমারে প্রশ্ন করেছে, কেন্দ্রীয় যারা তার দায়িত্বে আছে, আমার 120টার মনে হয় 30টা কোন রকমই হয়েছে, আর বাকি 90টায় আমি টানা নানায় আছি, পারি না। পর্দার যে বিষয়গুলো আমাকে প্রশ্ন করেছে আমার মাথা ঘুরে গেছে। কয় কি গো, বহু পীরের দরবারে গিয়েও পর্দা আমি পাইনি। একজন জেনারেল শিক্ষিত একজন ডাক্তার আমার বলছে খাস পর্দা পরিবারে এবং বাইরে। আমার ম্যাডামের একটা চাচাতো বোনের ছেলে মাঝে মাঝে আমার বাড়িতে আসতো, ওনার দেখে বলছে ছেলেটা কে? যেই বলেছি ম্যাডামের চাচাতো বোনের ছেলে, কেন্দ্রীয় মেহমান আমারে বলছে 14 জন পুরুষের সাথে মেয়ে লোকের দেখা করা জায়েজ আছে, এটা কোন পর্যায়ে পড়ে? আমি হিসাব মিলাতে পারিনি, পরে তাড়িয়ে দিয়েছি, বলছি যা তোর বাড়ি চলে যা। অথচ কি হয় খালা, কি হয় খালা না? ম্যাডামের নিজের বড় চাচার মেয়ের ছেলে কি হয়? কথা বলছে না কেন? খালার সাথে এদেশে আছে বাবা শাহজালাল, সব হালাল চলছে। আমার আবার পিছিয়ে দিয়েছে। এই জন্যই বলছি, আপনি যদি মূর্খ মানুষ হন, যদি বিশ্ববিদ্যালয় পড়ার আকাঙ্ক্ষা থাকে, এ বয়সে তো সম্ভব না। এদেশে আল্লাহর নিয়ামত এইটা, আপনি ভর্তি হয়ে যান, দেখেন 6 মাসে আপনাকে বিশ্ববিদ্যালয় পড়ার স্বাদ দিয়ে দেবে। তাকওয়ার ব্যাখ্যা এইটা, আপনি শিক্ষা নেবেন এবং প্রশিক্ষণ নেবেন, যে জায়গায় লাগবে ওর আগে শিক্ষা প্রশিক্ষণ নিয়ে সুচারুরূপে কাজটা আঞ্জাম দেবেন। এই তাকওয়া বাংলাদেশে 1628 জন মানুষ যদি পালন করতে পারে, এই দেশটা আল্লাহর মিনি জান্নাত হয়ে যাবে। আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, এই তাকওয়া অবলম্বন করো, হাক্কা তুকাতিহি, যেভাবে অবলম্বন করা দরকার। আমাকে ভয় করা মানে শুধু জুব্বা গায়ে দিয়ে জিকির করা না, আপনার প্র্যাকটিক্যাল লাইফে তাকওয়া লাগবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবার যে তাকওয়া আপনি দেখেছেন, ক্ষুধার্ত অবস্থায়ও একটা জলের সাথে ভেসে যাওয়া, পানির সাথে ভেসে যাওয়া একটা আপেল খেয়েছিলেন, এই জন্যেও নিজেকে তিনি মাফ করতে পারেননি। এই তাকওয়া শব্দের ব্যাখ্যা এখানে আমি 9টা জিনিস পেয়েছি। কোন মানুষ যদি দুনিয়ায় তাকওয়া অর্জন করতে পারে, মহান আল্লাহ দুনিয়ায় তাকে 9টা জায়গায় সাহায্য করে। সুবহানাল্লাহ বলতে পারেন ভাই? আর মরণের পরে আল্লাহ তাকে 27 জায়গায় সাহায্য করবেন। এটা ফি জিলালিল কোরআনে এবং ইবনে কাসিরের ভেতরে আছে। প্রতিদিন 2-3টা করে তো এই জন্য গলা ব্যথা হয়ে যাচ্ছে, আর কথা বললে ভেতরে ঘেমে সব চলছে। এখন তো মাহফিলের সময় না, আপনারা জোর করে নিয়ে আসেন, আপনারাও ছাড়েন না, আমিও পারি না। আল্লাহু আকবার। মানে এগুলো শীতের সময় দিলে ভালো হয়, শীত শীত লাগে, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা কথা বললে মজা পাওয়া যায়। ভেতরে মনে হচ্ছে যে আমি এমনি আমার শরীর চলে না, তারপরেও যদি সব যায়, তাহলে বসে আছে এই যে সে বিসিবির পালার মতো, ওদের কি হচ্ছে?
আমরা এই যে 9টা 27টা এই ব্যাখ্যাগুলো যদি পয়েন্ট আকারে করা লাগে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা এমনি সময় লাগবে। এত কথা এই শব্দের ভেতরে আল্লাহ লুকিয়ে রেখেছে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো না যতক্ষণ মুসলমান না হতে পারো। মুসলিম শব্দটা এসেছে ইসলাম থেকে, ইসলাম এসেছে সিলমন বা সালমন থেকে। সিলমন মানে সালমন মানে আত্মসমর্পণ করা। সিলমন মানে কি? সুখ শান্তি। আমরা নাম শুনি না? আমরা যদি সত্যি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে চাই, ইসলাম মানার বাইরে কোনো বিকল্প আছে? ইসলাম দুই প্রকার। এখন প্রশ্ন আসতে পারে, সারা জীবন শুনলাম ইসলাম এক, এখন দেখছি ইসলাম আবার দুই প্রকার। ইসলাম দুই প্রকার কেন? ফিজিলালিল কোরআনে মুফাসসির লিখেছেন, এক প্রকার ইসলাম আমার আল্লাহ দুনিয়া তৈরি করার পর থেকে কিয়ামত পর্যন্ত এটা চালাতেই থাকবেন। এই যে আম গাছে পেঁপে ধরে না কি, এটাকে প্রাকৃতিক ইসলাম বলা হয়। এই যে সূর্য যেখানে উঠতেছে কিয়ামত পর্যন্ত এখান থেকে উঠবে, যেখানে ডুবতেছে কিয়ামত পর্যন্ত এই জায়গায় ডুববে। এর কোনো ব্যত্যয় আছে? বলেন না কেন? এই সাতক্ষীরার ময়দানে কোন হাঁসের বাচ্চারা সকালবেলা কি মিছিল করেছে এই বলে যে আমরা আজকে থেকে আর হাঁস নেই, আমরা ছাগল হয়ে গেছি? ওদেরকে আল্লাহ যা বানিয়েছে কিয়ামত পর্যন্ত এই সিস্টেমই থাকবে। আর একটা ইসলাম আছে যেটা শরঈ ইসলাম, এইটা আমার আল্লাহ নিজে দায়িত্ব নেয়নি। এটা কায়েম করা, এটা কায়েম রাখা, এটা কায়েম করে ছেড়ে দেওয়ার দায়িত্ব আল্লাহ আমাদের হাতে দিয়েছেন। নবীজি এই জন্য জানিয়েছেন, মান মাতা, যে ব্যক্তি মরে গেল, ওয়ালাম ইয়াগজু, কিন্তু গজওয়া করে নাই, জিহাদ করে নাই, যুদ্ধ করে নাই, এই আকাঙ্ক্ষা তার ভেতরে ছিল না যে আল্লাহর জমিনে আল্লাহর এই বিধানটা কায়েম হোক, এই শরীয়ত ইসলাম যেটা কায়েম হোক, এটা কোনোদিন কল্পনাও করে নাই। আলাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, মনের ভেতরে আকাঙ্ক্ষা আসে নাই যে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলুক। মাতা আলা শুবাতিন মিনান নিফাক, নবীজি বলেন ওই লোকটা মারা যাওয়ার সময় মুনাফিক হয়ে মরবে। যেহেতু প্রাকৃতিক ইসলাম আল্লাহর দায়িত্বে, শরীয়ত ইসলাম আল্লাহর দায়িত্বে নেই, এটা দায়িত্ব দিয়েছে কাদের? আমাদের। আমরা যদি এটা এখন নিজেদের দায়িত্ব মনে করে পালন করা শুরু না করি, কোনদিন আল্লাহ নিজে আমাদের ভাগ্য পরিবর্তন করবে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতদিন পর্যন্ত কোন জাতি তাদের ভাগ্যের পরিবর্তন না চায়, ততদিন আল্লাহ নিজে ভাগ্য পরিবর্তন করে দেয় না।
সাতক্ষীরার মানুষেরা, রেকর্ড হচ্ছে এটা, সারা দেশে কালকে যাবে। 18.5 কোটি মানুষকে উদ্দেশ্য করে বলছি, সুযোগ যখন আল্লাহ তৈরি করে দিয়েছে, শহীদ আবু সাঈদ তার জীবন দিয়ে আমাদেরকে সুযোগটা তৈরি করে দিয়ে গেল। কথা বলে না কেন? এই অনুষ্ঠানটা করার জন্য আগস্টের 5 তারিখের আগে আজকে যে পুলিশ ভাইরা এসেছে, এদের কাছেই মনে হয় 14 বার যাওয়া লাগতো অনুমতি নেওয়ার জন্য। এরপরে নেতা খেতা পাতি যা আছে সবগুলোর অনুমতি লাগতো, বাকি টাকাও খাইতো। কি একটা অবস্থা আল্লাহ আমাদের অনুকূলে এনে দিলেন। 14 জনের কাছে যাওয়া লাগে নাই, টাকাও দেওয়া লাগে নাই, আর নিজেরাই এসে পাহারা দেবে। কায়েম হতে দেন এটা। এই পৃথিবীর ময়দানে যারা এটাকে কায়েম করতে পেরেছে সবাইকে আল্লাহ এর নিচে রেখে দিয়েছে। 53টা বছর আমরা তো দেখতে পেলাম, আমি দেখে নাই, মাওলানা রবিউল বাশার দেখেছে, বাবা চালিয়েছিল এই দেশটা কেমন চলে, দুর্ভিক্ষে মানুষ মরেছে। মরে নাই? স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছে, আমি এ পর্যন্ত জানি না, কারণ আমার এখন 92-তে জন্ম। বুবু চালিয়েছে আর আপা চালিয়েছে, এটা তো আমি দেখলাম। কাঙ্ক্ষিত মানে শান্তি আমি পাইনি। এখন শুধু দেখতে বাকি আছে এইটা দিয়ে চললে কেমন দেখা যায়, এ কোরআনে কারিম দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায়। আসেন তো এটার হাতে একটু দেশটা তুলে দেই, 5টা বছর দিয়ে দেখেন। অধ্যাপক আনিসুর রহমান একটা নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, অথচ এদেশের ইসলামপন্থী মানুষদের আদর্শে এত বেশি অনুপ্রাণিত হয়েছে লোকটা ঘোষণায় দিয়ে দিয়েছে 5টা বছর যদি এদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে এদের হাতে কোরআন দিয়ে 5টা বছর এই দেশটা তুলে দেওয়া যায়, এদেশের দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ সব বন্ধ হয়ে যাবে। ওনার মতো একজন মানুষ যদি গ্যারান্টি দিতে পারে, বিশ্বাস করতে পারে, আমাদের বিশ্বাস করতে অসুবিধা কি? মানে দিতে পারবো না ইনশাআল্লাহ। বড় আশা আমার জীবনের, সবকিছুই তো অন্তত শুনলাম, দেখলাম, শুধু এইটা দিয়ে বাকি আছে দেখতে যে কেমন লাগে দেশ চললে। আল্লাহ তুমি মুসাফির অবস্থায় আছি, আমি দোয়া করছি এই লক্ষ মানুষ নিয়ে এ দেশটা 56,000 বর্গ মাইল কোরআন দিয়ে চলছে, এটা দেখি মরার তৌফিক দাও গো। এই জন্য আমরা যদি মুসলিম হতে চাই, কাগজে যেটা লেখা আছে হাদিসের পাতায়, কোরআনের পাতায়, এই কাগজের ইসলামকে জমিনে দাঁড় করাতে হবে। কথা বলে না কেন? তাহলে আপনি মুসলিম হয়ে মরতে পারবেন। মান কারাল কোরআনা ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার চেষ্টা করে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর হালালকে হালাল জানে, হারামকে হারাম জেনে ছেড়ে দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ যেন তাকে জান্নাতে দিয়েই দিয়েছে। বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে এদেশে কায়েম করার মাধ্যমে প্রকৃত মুসলমান হয়ে মরার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, প্রচন্ড গরমে আমার পেছনে বাতাস হচ্ছে, এর পরেও আমি এত ঘেমে যাচ্ছি। এ বিশ্রী পালার মতন এরা বসে আছে ঠাসাঠাসি করে, এদের এই কষ্টের দিকে তাকিয়ে হলেও আজকের আলোচনা তুমি কবুল করে নাও। সওয়াব যদি দিয়েই থাকো কোটি কোটি গুণে বাড়িয়ে দাও, মুহাম্মদুর রাসূলুল্লাহর রওজায় পৌঁছিয়ে দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার বান্দা শফিকুল ইসলাম সহ যারা শ্রম দিয়েছে আল্লাহ তাদেরকে তুমি মঞ্জুর করো। এ দেশটা স্বাধীন করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, এই জেলায় 8 জন শহীদ হয়ে গেছে। আল্লাহ আমার এই দেবহাটাতে 8 জন, আমার কুষ্টিয়ায় 16 জনের উপরে, সারা বাংলাদেশে প্রায় 1750 জন মানুষ শহীদ হয়েছে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে গিয়ে। প্রত্যেককেই তুমি শাহাদতের মর্যাদা দাও। মা বোনদেরকে তুমি রোগ শোক থেকে বাঁচাও। অনেক মা বোনেরা এসেছে, আল্লাহ এদেরকে তুমি মেহেরবানি করে ফাতেমা আয়েশার মতো বানিয়ে দাও। এ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যারা এসেছে রাজনৈতিক নেতৃবৃন্দ, আল্লাহ প্রত্যেককেই তুমি অমরের মতো বানিয়ে দাও। সম্মানিতা মা বোনদেরকে তুমি স্বামী সোহাগিনী বানিয়ে দাও। প্রশাসনের যে ভাইগুলো এসেছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহ প্রচন্ড গরমে আমার শরীর মারাত্মক অসুস্থ হয়ে যাচ্ছে, যেন আমি শেষ করে দিলাম। যতটুকু বলেছি তুমি আমার জীবনে আগে সেট করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।